আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আমরা আপনাদের সঙ্গে থাকব, এই আশা ভরসা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
বাউতা থেকে এসছেন আমাদের লজু ভাইজানকে একটু মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ রাখছি। আমরা লজু ভাইকে একটু বরণ করে নেব একটু দ্রুত, কারণ আমরা একটু মূল্যবান বক্তব্য শুনে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার অত্যন্ত জনপ্রিয় এমএলএ সম্মানীয় মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। রহমান ভাইকে আমি অনুরোধ রাখবো একটু বরণ করে নেওয়ার জন্য। রহমান ভাইকে আমি অনুরোধ রাখবো একটু বরণ করে নেওয়ার জন্য। এদিকে চলছে রক্ত অর্পণ এই মহতি উৎসবে অনেক মা বোনেরাও সামিল হয়েছেন, মঞ্চে আলোকিত করে যাচ্ছেন এক ঝাঁক আমন্ত্রিত অতিথি। আমরা প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভাইজান আছেন আমাদের মধ্যে, আছেন এক ঝাঁক আমন্ত্রিত অতিথি। প্রত্যেককে আমরা পোলেরহাট দু নম্বর অঞ্চল কমিটি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এরপরে আবার একটা ছোট্ট বরণ করে নেব। আমরা আমাদের মধ্যে পেয়েছি, আমরা আমাদের মধ্যে পেয়েছি আরিফ ভাইজান, উনসত্তর বার কিন্তু রক্তদান করেছেন। একটা রক্তদাতাকে আমরা পেয়েছি। সত্যি এই মানুষটার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আরিফ ভাইজানকে আমরা বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন আরিফ ভাইজানকে। জসিম জসিম ভাই বরণ করে নিচ্ছেন। এই আরিফ ভাইজানের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। উনসত্তর বার, সিক্সটি নাইন, সত্যি এটা একটা রেকর্ড। একুশ দিনের মধ্যেই কিন্তু সেই রক্ত আবার ঠিক জায়গায় চলে আসে, পরিপূর্ণ হয়ে যায়, আপনারা নিশ্চয়ই জানেন। এবারে আমরা একটু মাইক্রোফোনে স্বাগত জানাবো আমাদের অত্যন্ত জনপ্রিয় সকলের নয়নের মণি, লাখো কোটি যুবকের আইকন, মাননীয় সম্মানীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা এবার একটু মাইক্রোফোনে স্বাগত জানাবো।
হ্যালো হ্যালো, ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পোলেরহাট দু নম্বর অঞ্চল নেতৃত্বদের, বিভিন্ন বুথের নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা জিতেছেন তাদের সহযোগিতা, জেলা পরিষদের নেতৃত্ব, জেলা পরিষদ থেকে জিতেছে আপনাদের এই পোলেরহাট দু নম্বর অঞ্চল থেকেও ব্যাপক ভোট পেয়েছিল। সকলের উদ্যোগে আজকে এই মহতি রক্ত অর্পণ শিবির যারা করতে সহযোগিতা করেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের আজকের এই রক্তদান শিবিরে যে সমস্ত বিশিষ্ট অতিথিবর্গরা এসেছেন, রক্তযোদ্ধা এসেছেন, যারা রক্ত দিয়ে আজকের এই শিবিরকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছেন, ধন্যবাদ জানাই। দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত মানুষজনদের ধন্যবাদ জানাই। যারা মিডিয়ার কাজ করছেন, বিভিন্ন স্ট্রিমে যারা কাজ করছেন, আমাদের এই রক্ত অর্পণ শিবিরকে রাজ্যের বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে দিতে সহযোগিতা করছেন। পরিশেষে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে, যাদের সহযোগিতাতে আজকের এই রক্ত অর্পণ শিবির সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। বন্ধুগণ, আপনারা জানেন গত দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে শাসক তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের দ্বারা, তাদের ছত্রছায়া থেকে গুন্ডা মোস্তানদের দ্বারাই আমাদের ভাঙড়ের তিনটে তরতাজা যুবক মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। একাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। যে তিনজন মানুষ মানুষকে ভাঙড়ে তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা খুন হতে হয়েছিল, মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, রেজাউল গাজী রেজাউল গাজী, তাদের স্মরণে আমরা এই রক্ত অর্পণ শিবির করছি। হাসান ভাই, মহিউদ্দিন ভাই, রেজাউল ভাই আজকে জীবিত থাকলে নিশ্চিতভাবে আপনার আমার কাছেই থাকতো, কিন্তু শাসক আমাদের সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারেনি। গুন্ডা মস্তানের সহযোগিতা, পুলিশের একটা অংশের সহযোগিতা নিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে আমাদের উপরে হামলা চালিয়েছিল। আমাদের আমাদের উপরে প্রাণঘাতী হামলা চালিয়ে আমাদের তিন ভাইকে তারা খুন করলো। কিন্তু আমরা ভুলে যাইনি, হাসান ভাই আজ আমাদের মধ্যে নাই, রেজাউল ভাই নাই, মঈনুদ্দিন ভাই নাই, কিন্তু তাকে আমরা ভুলে যাইনি। আমরা তার সাথে আছি, তার পরিবারের সাথে আছি। তাই তার স্মৃতিকে টাটকা রাখতে এবং তার কৃতকর্ম মানুষের জন্য ছিল, তার লক্ষ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থা পরিবর্তন করার। সেই লক্ষ্য উদ্দেশ্যকে আমরা এবং আমাদের পার্টিরও লক্ষ্য উদ্দেশ্য যেহেতু এক, সেটাকে আমরা মার্চ করে তাদের স্মৃতিতে রক্ত অর্পণ শিবির আমরা ভাঙড় জুড়ে করছি। বিভিন্ন অঞ্চলে অঞ্চল নেতৃত্বদের উদ্যোগে, নির্বাচিত জনপ্রতিনিধিদের উদ্যোগে আমরা এটা করছি। আজকে তারই একটা অংশ হিসাবে পোলেরহাট দু নম্বর অঞ্চলের শ্যামনগরে আজকে আমরা এই প্রোগ্রাম করছি। সকাল থেকেই উৎসবের ন্যায় মানুষজন আসছে হাসানদের স্মরণে, মঈনুদ্দিনদের স্মরণে, রেজাউলদের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে সেখানে রক্ত দিচ্ছে। সর্বোপরি পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ, তার পার্টির পক্ষ থেকে রক্ত অর্পণ শিবির হচ্ছে। মানুষ উৎসবের আকারে কাতারে কাতারে তারা এসে তাদের মূল্যবান রক্ত দিয়ে যাচ্ছে। একদিকে রক্ত দিলে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, রক্ত দিলে যেমন সৌহার্দ্যের পরিবেশ হতে পারে, রক্ত দিলে যেমন ঐক্যের বার্তা যায়, রক্ত দিলে যেমন প্রতিনিয়ত যাদের রক্তের প্রয়োজন হয়, যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তারা তাদের সমস্যা রক্তের চাহিদাটা যেমন মিটবে, রক্ত দিলেও আপনার আমার স্বাস্থ্য ভালো থাকবে। তাই বন্ধুগণ, আজকের এই রক্তদান শিবির শুধু এখানেই সীমাবদ্ধ নয়। রক্তদান শিবিরে করলে আমাদেরকে।